এদিকে ঘোরা, দুজনে এদিকে ঘোরা।
আর হইলো না ভাই, ট্রেন তো দুই দিকেই থাকে।
15 মিনিট আছে।
আর 15 মিনিট আছে।
কিশোরকন্ঠ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা 2025 কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি, আমাদের এই বৃত্তিতে শরীয়তপুর জেলায় প্রায় 5000 প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তো আমরা আগামী যে সুন্দর বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন কিছু সুন্দর মানুষ, আর সেই সুন্দর মানুষগুলি গড়ে তোলার জন্য আজকে আমাদের এই শিক্ষাবৃত্তির আয়োজন। যে শিক্ষাবৃত্তির মাধ্যমে আমাদের সারা শরীয়তপুরের মধ্যে যত প্রতিষ্ঠান আছে তার মধ্যে থেকে বাছাইকৃত মেধাবীরাই শুধু অংশগ্রহণ করেছে। আমরা সেই মেধাবীদের মধ্যে থেকে সবচেয়ে বেশি কারা মেধাবী সেই মেধাবীদেরকে খুঁজে বের করতেছি। তার মানে হচ্ছে এখানে সেরাদের সেরা খুঁজে বের করা। তো এই সেরাদের সেরা খুঁজে বের করার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ, যেই সুন্দর বাংলাদেশ গড়তে, সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই মেধাবীরা আগামীতে অবদান রাখবে আমরা আশা করছি। আমরা কিশোরকন্ঠ ফাউন্ডেশন শরীয়তপুর জেলা এই মেধাবীদের তৈরি করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা যারা কিশোরকন্ঠ ফাউন্ডেশনের সাথে আছেন সবসময় সব সম্পৃক্ত থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আশা ব্যক্ত করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর তিনটা লাগবে।
প্রশ্ন ভুল আছে, ওগুলি মার্ক আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। প্রশ্ন ভুলের মার্ক সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই তোমাদের সময় কিন্তু খুব বেশি নাই, আর 5 মিনিট আছে। সুতরাং তোমরা
যে ভুল থাকলে এটা আমরা অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? ওটা কিছু করা দরকার নাই।
ফাউন্ডেশন মেধাবৃত্তি।
হ্যাঁ, পরীক্ষায় তোমার কেমন অনুভূতি হইতেছে?
মেধাবৃত্তি পরীক্ষা অনেক ভালো অনুভূতি হচ্ছে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো লাগছে। আমি বৃত্তিতে যে এত ভালো করব তা আমি জীবনে কল্পনা করতে পারিনি।
তোমার কেমন লাগছে? এটা আয়োজন করছে কারা জানো? ওকে।
কিশোরকন্ঠ মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছি আমাদের নড়িয়া বিহারীলাল উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে প্রায় ৮০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং নড়িয়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এখানে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। গত বছরে করেছিলাম, গত বছর নিয়ে এবছর করছি এবং সামনের বছরও করব। আপনারা যারা আমাদের সাথে আছেন আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদের সাথে নেই আমাদের সম্পর্কে জানবেন। আপনাদের যারা শিশু রয়েছে, বাচ্চা রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তাদেরকে কিশোরকণ্ঠ পড়াবেন এবং মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করাবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে।